স্বপ্নের মতন সুন্দর একটি গ্রাম, আর সেই গ্রামে পড়ে রয়েছে একের পর এক ফাঁকা বাড়ি। গ্রামের ভেতরে যত প্রবেশ করছেন ততই একের পর এক বন্ধ বাড়ি। সামনেই রয়েছে একটি পোস্টার, গ্রামের নাম গুরুচাঁদপল্লী। পোস্টার দেখে বোঝা যাচ্ছে এই গ্রামের বাসিন্দারা মতুয়া সম্প্রদায়ের।
দাঁড়িয়ে রয়েছি একটি বন্ধ বাড়ির সামনে। এখানে কিছুদিন আগে লোক থাকতো। পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণার পর থেকেই এরকম ধরনের বহু বাড়ি রয়েছে যেখানে লোক তালা মেরে কোথায় উধাও হয়ে গেছে। এটা যে কোথায় গেছে কেউ জানে না। বন্ধুরা, এসআই একটি প্রশাসনিক বিষয়বস্তু যার সম্পূর্ণ ধারণা সবার কাছে নেই। আপনারা যারা অন্য দেশ থেকে এসছেন, তারা হিন্দু হোক কিংবা মুসলমান, বা যাদের ভোটার লিস্টে নাম নেই, তারা অনেকেই কিন্তু অনেক কঠিন সিদ্ধান্ত নিচ্ছেন এসআইআর চালু হওয়ার আগেই, কিন্তু সেটা কেউই নেবেন না। আর আমরা আজকে এসেছি পশ্চিমবঙ্গের এমন একটি গ্রামে, যেই গ্রামের বেশিরভাগ মানুষই মূলত বাংলাদেশি। আমি এই গ্রামের অ্যাড্রেস বা এই গ্রামের যে পুরোপুরি প্রপার লোকেশন কিছুই আমার ভিডিওতে দেবো না, কিন্তু এই গ্রামে যে আমরা এসেছি এবং এই গ্রামের যে হাজারো বাংলাদেশি মানুষরা এখানে এসে বসবাস করছে, তারা বেশিরভাগই হিন্দু। ধর্মীয় নিপীড়নের কারণে কিন্তু তারা বাংলাদেশ থেকে পালিয়ে এসে এখানে বসবাস করছিল এবং তাদের ভিটে মাটি সবই বাংলাদেশে তারা হারিয়েছে এবং কীভাবে কষ্টের মধ্যে তারা বসবাস করছে, সমস্তটা আজকে ভিডিও দেখাবো।
বন্ধুরা, একটি নদী বয়ে চলেছে তার আপন মনে, পাশেই রয়েছে জঙ্গল, আর জঙ্গলের মাঝখান দিয়েই একটি সরু রাস্তা যা প্রবেশ করেছে একটি গ্রামের মধ্যে।
বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটি সরু মেঠো রাস্তা। এই মেঠো রাস্তা কিন্তু জঙ্গলের মধ্যে দিয়ে প্রবেশ করছে। বন্ধুরা, আমাদের জীবন অনেক সুন্দর। যারা বিল্ডিংয়ে থাকেন বা উন্নত জায়গায় থাকেন তাদের জীবন কিন্তু অনেক সুন্দর, যেখানে বাংলা রাজনীতি বর্তমানে এসআইআর নিয়ে তোলপাড় করছে। বন্ধুরা, সারা বাংলা জুড়ে চলছে এসআইআর এর ব্যস্ততা, তা নিয়ে বাংলার রাজনীতি এখন চরম উত্তপ্ত। আর আমি এখন রয়েছি একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশের মাঝখানে। দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে বয়ে যাচ্ছে গঙ্গা আর চারিদিকে সবুজের সমারোহ। কিন্তু এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন জঙ্গলের মাঝখানে ঢুকে গেছে, আর এই রাস্তার পিছনেই আছে একটি কঠিন সত্য। কী সেই সত্য?
বন্ধুরা, আমরা যারা শহর অঞ্চলে থাকি বা উন্নত জায়গায় থাকি তাদের কাছে এসআইআর মানে কিছু বাংলাদেশি এবং ভোট যুদ্ধ, রাজনৈতিক পালাবদল এইসব। কিন্তু আমি যে রাস্তা দিয়ে আপনাদের নিয়ে যাচ্ছি, ভয়ঙ্কর রাস্তা, দুপাশ দিয়ে জঙ্গল গ্রাস করেছে সেই রাস্তাকে, মাঝখান দিয়ে সরু মেঠো পথ, আর এই সরু মেঠো পথের পেছনেই রয়েছে কিছু মানুষের জীবন। রাস্তাটা কী ভয়ঙ্কর সেটা আর মুখে বলে বোঝাতে হবে না। সারা বাংলা জুড়েই বর্তমানে এসআইআর চলছে। আর আজ থেকে প্রায় কয়েক বছর আগে বাংলাদেশ থেকে কিছু মানুষ ধর্মীয় তাড়নার কারণে হোক বা ধর্মীয় উৎপীড়নের কারণেই হোক পালিয়ে এসে বসবাস করেছে এই জঙ্গলের মাঝখানে। পারছেন কি কি ভয়ানক এই জায়গা, না আছে ইলেকট্রিসিটি, না আছে জলের ব্যবস্থা, না আছে অন্য কোনো পরিষেবা। দেখুন বন্ধুরা, আমরা ধীরে ধীরে সেই গ্রামে কিন্তু প্রবেশ করছি। গ্রামের রাস্তাটা দেখুন একদম সরু। যদি এসআইআর চালুও হয় বা এসআইআরে যদি এদের নাম থাকে বা না থাকে, তাতে এদের কিচ্ছু যায় আসে না। দেখুন বন্ধুরা, ধীরে ধীরে কিন্তু আমি গ্রামের মধ্যে প্রবেশ করছি। এটাই কিন্তু গ্রামের প্রথম বাড়ি। চারিদিকে জাল দিয়ে ঘেরা সুন্দর একটি টিনের বাড়ি। দেখুন কি সুন্দর বাড়িটা কিন্তু।
বন্ধুরা, এই বাড়িটি একদম নতুন তৈরি হয়েছে আর এই বাড়িটিতে লোক থাকে। দেখুন কি সুন্দরভাবে বাড়িটিকে সাজানো হয়েছে। সামনে যেহেতু কাদা হয় সেখানে প্লাস্টিক পেতে দেওয়া হয়েছে আর বাড়ির দরজা খোলা আছে। বোঝা যাচ্ছে যে এই বাড়িতে লোক থাকে। সামনে বেশ কয়েকটি ফুল গাছ লাগানো হয়েছে আর বাঁশের বেড়া দিয়ে কিন্তু বাড়িটিকে ঘিরে দেওয়া হয়েছে। ঠিক যেন একটা রিসর্ট মনে হচ্ছে। আমরা এবার একটু আগিয়ে যাচ্ছি। সামনেও কয়েকটি বাড়ি রয়েছে আর প্রত্যেকটি বাড়ি কিন্তু নেট জাল দিয়ে ঘেরা রয়েছে, কারণ এখানে সাপের প্রচুর উৎপাত আর সেই সাপের উৎপাত থেকে বাঁচতেই কিন্তু এখানে নেট জাল দেওয়া হচ্ছে। বাড়িটাও দেখুন সুন্দরভাবে কিন্তু বাঁশের বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে। এই বাড়িতেও কিন্তু লোক থাকে। চলুন এবার গ্রামের ভেতরের দিকে ঢুকি। এখানে অনেক বাড়ি রয়েছে আর দেখতেই পাচ্ছেন চারিদিকে জঙ্গল, তার মাঝখানে কিন্তু এই বাড়িগুলো রয়েছে।
প্রত্যেকটি বাড়ি দেখতে পাচ্ছেন জাল দিয়ে ঘেরা।
বন্ধুরা, এই সমস্ত বাড়ির বেশিরভাগ মানুষই ওপার বাংলা থেকে এসছে। কেউ হয়তো 10 বছর আগে, কেউ 20 বছর আগে, কেউ হয়তো তারও আগে। আবার অনেকে আছে যাদের জায়গা কেনার পয়সা নেই, তারা হয়তো কম টাকা এখানে বাড়ি কিনেছে বা জায়গা কিনেছে, কিনে বসবাস করছে। এদের জীবন কিন্তু খুবই কষ্টকর। দেখুন এই বাড়িটাতেও কিন্তু লোক রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন জামা কাপড় মেলা রয়েছে। তো আরও অনেক বাড়ি রয়েছে। দেখুন যত আগিয়ে যাবেন বাড়ির সংখ্যা তত বাড়তে থাকবে। সামনে একটু খালি জায়গা রয়েছে, তো ওখানটায় আমরা যাব। তো ওখানে গিয়ে দেখব কি কি আছে সেখানে। বেশ জায়গাটা বেশ ভালো লাগছে, দারুণ সুন্দর একটি জায়গা। সামনে রয়েছে গঙ্গার ঘাট, আর এই গঙ্গার ঘাটের দিকে একটি রাস্তা চলে গেছে। গ্রামের মানুষরা সেই গঙ্গার ঘাটে গিয়ে স্নান করে। একটি বহু পুরনো 90s-এর গ্রামগুলোর কথা আমার মনে পড়ে যাচ্ছে, যখন মানুষজনের কল ছিল না বাড়িতে, গঙ্গার নদী কিংবা অন্যান্য ছোটো বড় পুকুরই মানুষের জলের ভরসা ছিল। দেখতেই পাচ্ছেন এলাকার মানুষজন কিন্তু এখানে স্নান করছে। বন্ধুরা, গ্রামটা যে কতটা সুন্দর সেটা এখানে না আসলে কিন্তু আপনারা বুঝবেন না। দেখুন চারিদিকে সবুজ আর সবুজ, আর দেখুন কত সুন্দর।
এটা দিকে ওই ঘাটের রাস্তা উঠে যাবে না?
এখানে কল নেই? কল কোথায় আছে? কল ও বাড়ির মধ্যে। কল জল ভালো? ও,
সামনেই একটি দোকান রয়েছে, যে কয়েক ঘর রয়েছে তাদের টুকটাক জিনিসপত্র পাওয়া যায় এই দোকানে। আর এই দোকানের যে মালিক তিনি চাষবাস করেন এবং বিকেলবেলা হলে দোকানটা খোলেন। এখানেই এখানকার মানুষদের টুকটাক যে জিনিসপত্র লাগে সেগুলোই কিন্তু এই দোকানে পাওয়া যায়। দোকানদারের বাড়িতেও কিন্তু লোক রয়েছে। বন্ধুরা, এই গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু হিন্দু বাঙালি। এই গ্রামের একটি পার্ট আমি আপনাদের দেখালাম যেখানে কিন্তু মানুষজন এখনও রয়েছে বসবাসরত। চলুন এবার দেখে নিই এই গ্রামের অন্য একটি চিত্র।
যেহেতু এসআইআর চালু হচ্ছে, সেহেতু হিন্দু হোক বা মুসলিম প্রত্যেকটি মানুষ যারা বাংলাদেশে এসছে, বাংলাদেশ থেকে এসছে, তাদের মনে কিন্তু একটু হলেও ভয় রয়েছে। দেখতেই পাচ্ছেন আমার পিছনে রয়েছে একটি বাড়ি, যেই বাড়িটি আপাতত বন্ধ। আর বাড়ির পরিস্থিতি দেখে মনে হচ্ছে বেশ কয়েকদিন ধরে এই বাড়িতে কেউ থাকেন না। বুঝতেই পারছেন যে বর্তমান পরিস্থিতিতে এই সমস্ত বাড়ির লোকজন কিন্তু এখানে নেই। তো চলুন আমি আরও গ্রামের ভেতরে ঢুকবো এবং দেখব সেখানকার কেমন পরিস্থিতি, লোকজন কি আদেও রয়েছে না বেশিরভাগ লোক পালাতক। বন্ধুরা, আমি কারোর সাথে তেমন কোনো ইন্টারাকশন করবো না, কারণ সবার মনেই ভয় রয়েছে। যদি আমি তাদের সাথে কোনো রকম ইন্টারাকশন করি বা তারা ভয় পেয়ে যায়, ভাবতেই পারে আমি কোনো সরকারি লোক বা অন্য কিছু, সে কারণে আমি তাদের সাথে কোনো ইন্টারাকশন করব না। আর আমার ভিডিও কিন্তু কোনো রকম মানুষের মধ্যে ভয় ধরানো ভিডিও না, সমস্ত কিছু বলবো। চলুন আমি শুধুমাত্র দেখব গ্রামের মানুষরা কতটা কষ্ট করে এখানে রয়েছেন। যারা বাংলাদেশ থেকে আসতে পারেন কিন্তু বেশিরভাগ মানুষ কিন্তু প্রচুর কষ্ট করে এখানে রয়েছেন। তো চলুন তাদের কষ্টটা আমি তুলে ধরবো এবং দেখব কিভাবে তারা এই কঠিন জীবনযাপন করছেন, আর এসআইআর তাদের জীবনে কি আদৌ কোনো প্রভাব পড়বে কি না সেটাও কিন্তু এই ভিডিওতে আমরা দেখাবো। চলুন আমার সাথে পুরো ভিডিওটা দেখুন।
বন্ধুরা, ভিডিওর প্রথম দিকে আমরা বেশ কয়েকটি বাড়ি দেখেছি যেখানে কিন্তু এখনও লোকজন রয়েছে, কিন্তু এখন যে বাড়িগুলো দেখাবো সেখানে কিন্তু লোকজন প্রায় নেই বললেই চলে। লোকগুলো এখান থেকে কোথায় গেছে সেটা আমার কাছে খবর নেই। দেখুন একটি বন্ধ বাড়ি কিন্তু এখানে রয়েছে, পাশেই রয়েছে একটি পোস্টার যেখানে লেখা রয়েছে গুরুচাঁদ পল্লী। আর দেখুন হরিবোল পার্টির যে ব্যানার হয় ঠিক সেভাবেই এখানে আঁকা হয়েছে, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে এখানে মতুয়ারা থাকতেন একসময়, তাদেরই বাড়ি এটা। কিন্তু সেই বাড়িতে কিন্তু বর্তমানে লোক থাকে না। চারিদিকের দেখতেই পাচ্ছেন খুব সুন্দর জায়গা। এদিকেও কিন্তু একটি বাড়ি রয়েছে ভেতর দিকটা, সেই বাড়িতেও কিন্তু এখন লোক নেই। আরও এই যে রাস্তাটা গেছে এই রাস্তাটার ভেতরে আরেকটি বাড়ি রয়েছে, সেখানে কিন্তু লোক রয়েছে, কিন্তু এই বাড়িটাতেও লোক নেই। বাড়িটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, অর্থাৎ এখানে লোক না থাকলেও মাঝে মাঝে লোকজন আসে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু এখন বর্তমানে কিন্তু লোক নেই। তো এই জায়গাটিতে গ্রামের অন্য পার্টটিতে অনেকগুলো বাড়ি আছে, যেই বাড়িগুলোতে কিন্তু কোনো রকম লোকজন আমরা দেখলাম না। দেখুন এবার আস্তে আস্তে আরও সামনে যাব এবং দেখব সেখানে আদৌ লোক আছে কি না। চলুন আমার সাথে।
বন্ধুরা, এই যে অঞ্চলটি দেখতে পাচ্ছেন, এই অঞ্চলটি আগে একটি শিশু বন ছিল। এখানে অনেক পিকনিক হতো, বহু মানুষ পিকনিক করতে আসতো। তো 2002 সাল তো দূরস্থ, 2010 সালেও এখানে লোকজন ছিল বলে আমার মনে পড়ে না। আমি একটু লোকাল লোক এখানকার। তো এই বাড়িগুলো কিন্তু 2015-20-র পরে হয়েছে। দেখুন সামনে আরেকটি বাড়ি রয়েছে, এই বাড়িতেও কিন্তু লোক নেই। এটা যে বেশ কয়েকদিন ধরে নেই এটা বোঝাই যাচ্ছে, বাড়ির সামনে জঙ্গল হয়ে রয়েছে। দেখুন বাড়িতে ডিস অ্যান্টেনা রয়েছে, অর্থাৎ কিছুদিন আগে লোক থাকতো, হয়তো বর্তমানে নেই, কারণ বাড়ির সামনে জঙ্গল দেখে বোঝা যাচ্ছে মাসখানেক ধরে এখানে লোক আসে না। আর বর্ষাকালে কিন্তু এই জায়গাটায় জল হয়ে যায় আর এই রাস্তাটা বন্ধ থাকে। দেখতেই পাচ্ছেন আরেকটি বাড়ি রয়েছে, সেই বাড়িটিও বন্ধ। তো মোটামুটি এখানে বেশিরভাগ বাড়ি কিন্তু বন্ধ গ্রামের প্রথম দিকে। পিছনের দিকে বেশ কিছু লোক রয়েছে, যে রাস্তা দিয়ে আমরা জঙ্গলের রাস্তা দিয়ে ঢুকলাম সেই রাস্তায় বেশ কিছু লোক রয়েছে। কিন্তু এই রাস্তাটিতে দেখতেই পাচ্ছেন আরেকটি বাড়িতে ঢুকলাম, এই বাড়িটিতেও লোক নেই। দেখুন বাড়ি ভেঙে পড়ছে, মোটামুটি এখানেও মাসখানেক ধরে লোক থাকে বলে আমার মনে হচ্ছে না। দেখুন বাড়ির দরজা খোলা, এখানে কিন্তু কোনো লোক নেই। কলা গাছ লাগানো রয়েছে, সেই কলা গাছের পাশ দিয়েই কিন্তু সরু রাস্তা। আমরা গ্রামের আরও ভিতরে ঢুকবো এবং দেখব সেখানের বাড়িগুলির কী অবস্থা। বন্ধুরা, যেই গ্রামে আমরা রয়েছি এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য কিন্তু অসাধারণ। এখানে কিছুদিন পরেই সর্ষে গাছ লাগানো হবে আর হলুদ রঙের ফুলে এই এরিয়াটা ভরে যাবে, তখন কিন্তু এই এরিয়াটা দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই এরিয়াতেই কিছু কিছু টিনের বাড়ি রয়েছে, যেগুলো কিন্তু এই এরিয়ার সৌন্দর্য আরও বাড়িয়ে দিয়েছে। এখন একটি রাস্তা চলে গেছে সোজা নদী বরাবর, তার পাশেই একটি খাল, সেই খালের পাড়েই কিন্তু কতগুলো বাড়ি তৈরি হয়েছে, যেগুলো টিনের তৈরি বাড়ি। আর নির্মাণ দেখেই বুঝতেই পারছেন যে এগুলো কিছুটা বাংলাদেশি ধাঁচে তৈরি হয়েছে বাড়িগুলো। আজ থেকে 10-15 বছর আগে এই বাড়িগুলো ছিল না, কিন্তু বর্তমানে রয়েছে। আর এখানে লোক বর্তমানে নেই, কারণ প্রত্যেকটি বাড়িতে কিন্তু তালা দেওয়া রয়েছে। আপনারা যদি বাড়ির সামনে গিয়ে দেখেন, দেখবেন বাড়িতে কিন্তু তালা দেওয়া রয়েছে, অর্থাৎ এই সব বাড়িতে বর্তমানে কেউ থাকছে না। আমি জানি না এসআইয়ের কারণে এরা থাকছে না বা অন্য কোনো কারণে, কী কারণে এরা থাকছে না সে সম্পর্কে আমার কোনো ধারণা নেই, কিন্তু বাড়িগুলির প্রত্যেকটিতে তালা দেওয়া রয়েছে। দেখুন বাড়ির সামনে যে রাস্তাটা সেখানে কিন্তু ঘাস হয়ে গেছে। তো আরও সামনে কয়েকটি বাড়ি রয়েছে, দু তিনটি, সেখানে কিন্তু লোকজন রয়েছে। আমি তাদের বাড়িতে গিয়ে ক্যামেরা করছি না, কারণ পার্সোনাল স্পেসে গিয়ে ক্যামেরা করাটা উচিত না। কিন্তু এই বাড়িগুলো যে বন্ধ রয়েছে সেটি পরিষ্কার বোঝা যাচ্ছে। আর দেখুন হাজার হাজার মানুষ বাংলাদেশ থেকে নিপীড়িত হয়ে ভারতবর্ষে আশ্রয় নিয়েছিল একটু মাথা গোঁজার ঠাঁই পাওয়ার জন্য, কারণ তাদের কাছে তাদের সর্বস্ব হারিয়ে এই কঠিন পরিস্থিতির মধ্যে এসে থাকাটা সত্যি একটু কষ্টের। দেখুন কীভাবে এরা রয়েছে, এদের কোনো প্রপার বাড়িতে ঢোকার রাস্তা নেই। এই জলটা দেখছেন, এই জলের উপর দিয়ে কিন্তু হেঁটেই এদের বাড়িতে ঢুকতে হয়।
দেখতেই পাচ্ছেন প্রচণ্ড রোদের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, আমার পিছনে কিন্তু আরেকটি টিনের বাড়ি রয়েছে। আর দেখতেই পাচ্ছেন এই টিনের বাড়িটা কিন্তু তালাবন্ধ অবস্থায় পড়ে রয়েছে। আর বন্ধুরা, এরকম অনেক বাড়ি রয়েছে যে এই অঞ্চলে কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তালা বন্ধ হয়ে পড়ে রয়েছে।
আমি জানি না এগুলো এসআইয়ের জন্য না অন্য কোনো কারণের জন্য, কিন্তু এরম ধরনের এই অঞ্চলে প্রচুর বাড়ি আছে যেগুলো কিন্তু বর্তমানে তালাবন্ধ হয়ে পড়ে রয়েছে।
আমি মুগ্ধ হয়ে গেলাম এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। জমির মাঝখানে সুন্দর সুন্দর টিনের বাড়ি, সেগুলো আজ তালাবন্ধ। কিন্তু কয়েক মাস আগেও এখানে লোকের আনাগোনা ছিল, ছিল মানুষের কলরব, কিন্তু আজ পুরো নিস্তব্ধতা ঢেকে ফেলেছে এই এলাকা। এক সময় এখান থেকে নদী পারাপারের রাস্তা ছিল, কিন্তু কালের প্রভাবে সেই ঘাট বন্ধ হয়ে গেছে। মানুষের আনাগোনা খুব কম ছিল, তাই এই সমস্ত অঞ্চলকেই নিজেদের বসবাসের যোগ্য হিসাবে বেছে নিয়েছিল বেশ কিছু মানুষ। রাস্তার অবস্থা দেখুন, আর এই রাস্তা দিয়ে যাতায়াত করা সত্যি খুব কষ্টকর। বাড়ির কোনো রাস্তা নেই, জলের ওপর দিয়ে হেঁটে প্রবেশ করতে হয় বাড়ির ভেতরে। দেখতেই পাচ্ছেন এই গ্রামের সামনেই রয়েছে একটি নদী। তো এই নদীটি বর্ষাকালেই জলে পরিপূর্ণ থাকে। লোকাল মানুষ এখানে কংস নদী বলে থাকে। দেখুন, আর নদীর ওপর থেকে একটি পুল রয়েছে, আর এ পাশেও নদী কিন্তু বিস্তৃত। এই নদীর জলে কিন্তু পুরো এলাকাটা ভরে যায়। এই চাষের জমিগুলো দেখছেন সব ভরে যায়। যেহেতু বর্ষাকাল চলে গেছে, ধীরে ধীরে কিন্তু জল কমতে শুরু করেছে। এই কংস নদীর পাড়েই কিন্তু এই গ্রামটি রয়েছে। তো আমি প্রপার অ্যাড্রেস দিচ্ছি না কোথায়, কারণ আমি অ্যাড্রেস কোনো মতেই দিতে চাই না, কারণ লোকাল যে এরিয়ার লোকজন আছে তাদের আমি কোনো রকম ক্ষতি করতে চাই না। দেখুন দূরে কিন্তু আরেকটি গ্রাম দেখা যাচ্ছে। তো দেখুন এগুলো সবই কিন্তু বাংলাদেশি গ্রাম। এখানকার মানুষজন কেউই এদেশে থাকতো না আগে। বাংলাদেশ থেকে ধর্মীয় নিপীড়নের কারণে এই দেখুন এই গ্রামটি কিংবা ওই গ্রামটিতে রয়েছে শয়ে শয়ে মানুষ যারা কিন্তু বাংলাদেশ থেকে এসছে। আর এপাশেও রয়েছে একটি বিশাল বড় গ্রাম, দেখতেই পাচ্ছেন। দারুণ সুন্দর এই গ্রামটা, দারুণ সুন্দর একটি গ্রাম। তো এই অঞ্চলে যারা থাকে তাদের শরীর স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, কারণ এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ। কিন্তু এই প্রাকৃতিক পরিবেশের মাঝেই কিন্তু এদের মনে এখন একটি টেনশন রয়েছে।
এসআইআর চালু হবে সেটা আমরা সকলেই জানি। আর এসআইআর চালু হলে এই বাংলাদেশ থেকে আগত শত শত মানুষের কী হবে সেটা আমার জানা নেই, এমনকি অনেক মানুষেরই জানা নেই। কিন্তু আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যারা বাংলাদেশ থেকে এসছেন বা অন্য দেশ থেকে এসছেন কিংবা 2002 সালের যে ভোটার লিস্ট যাদের নাম নেই, তারা কিন্তু কেউ ভয় পাবেন না, কারণ সরকার আর যাই করুক আপনাদের কিন্তু মেরে ফেলবে না। আর আপনারা কিন্তু কেউ কোনো ভুল ডিসিশন নেবেন না, কোনো না কোনো একটা ব্যবস্থা হবে। সবাই শান্ত থাকবেন, স্থির থাকবেন, আর ভয় পাবেন না অযথা। আর এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।